আজ বিপিএল এর নিলাম। চূড়ান্ত তালিকায় 158 দেশি ক্রিকেটারের পাশাপাশি রয়েছে 245 বিদেশি ক্রিকেটার। সেখানে থেকে 22 জনের চূড়ান্ত স্কোয়াড গুছিয়ে নেওয়ার সুযোগ থাকছে দলগুলোর। বিপিএল এর সুরক্ষা নিশ্চিতেই ফিক্সিং এ সন্দেহভাজন 7 জনকে বাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু।
প্রায় এক যুগ পর বিপিএলে ফিরছে নিলাম পদ্ধতি। রোববার বিকেলে ৫ তারকা একটি হোটেলে অনুষ্ঠিত হবে দ্বাদশ আসরের নিলাম। কেমন হবে সেই নিলাম, কি কি নির্দেশনা মানতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে, সে বিষয়ে ধারণা দিতে বিসিবিতে আয়োজন করা হয় ডেমো অকশন। নিয়ম অনুযায়ী কোনো প্লেয়ারকে একাধিক ফ্র্যাঞ্চাইজি দলে টানতে চাইলে করতে হবে বিডিং। ৬ ক্যাটাগরিতে নিলাম হবে দেশি ক্রিকেটারদের। নিলাম থেকে প্রতিটি দলকে নিতে হবে সর্বনিম্ন ১২ জন দেশি খেলোয়াড়কে। বিদেশিদের নেওয়ার ক্ষেত্রে অবশ্য নেই এমন বাধ্যবাধকতা।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
নিলামের একদিন আগে চূড়ান্ত দেশি তালিকায় বাদ পড়েছেন ৭ ক্রিকেটার। যদিও তালিকা থেকে কাদের নাম বাদ দেওয়া হয়েছে সেই তালিকা এখনও বিসিবি থেকে প্রকাশ করা হয়নি। বিপিএলের সুরক্ষা নিশ্চিতেই তাদের রাখা হয়নি বলে জানিয়েছে গভর্নিং কাউন্সিল।
ইন্টিগ্রিটির ব্যাপারে zero tolerance, until proven guilty আমরা কাউকে দোষী বলতে পারি না। Red flag players are not included in the players auction.
অভিযুক্ত ক্রিকেটারদের অনেকেই বিসিবির এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। বিসিবিকে প্রমাণ দেখানোর চ্যালেঞ্জ দিয়েছেন তাদের কেউ কেউ। যদিও এই সিদ্ধান্ত বিসিবি আয়োজিত অন্য ঘরোয়া ক্রিকেটের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
ক্রিকেট বোর্ড নেক্সট প্রসেসে যাবে, এখন তারা প্রিমিয়ার লিগ খেলতে পারবে না এনসিএল খেলতে পারবে, এটা যার যার, আপনি তো জানেন যে যার যার ইউনিট বা কমিটি তারা চালায়, এটা তারা বলতে পারবে।
নতুন দলগুলোর আগমনে টুর্নামেন্টে বৈচিত্র্য এলেও প্রস্তুতির চিত্রটা বেশ অগোছালো। সময় স্বল্পতার অজুহাত দিলেও কতটা অপ্রস্তুত অবস্থায় থেকে মাঠে গড়াচ্ছে এবারের আসর তা বলার অপেক্ষা রাখে না। Arman Hasan, DBC news.